স্যার ঢাকার 4টি জনের সিসিটিভি ফুটেজ আমরা পেয়েছি। এর মাঝে রাইডার এক মুহূর্তের জন্য কোথাও দাঁড়ায় নাই। পিক আপ পয়েন্টে ইয়েস, অরেঞ্জ কালারের হুডি পরা একজনকে দেখা গেছে মিথিলাকে গাড়িতে উঠাই দিতে, এবং লাস্ট পয়েন্টে মিথিলার কাজিন অর্থাৎ নাবিলা তাকে পিক করে
পিক আপ পয়েন্ট কোথায়?
তামিলের বাসা।
And we almost solve the case. হাসছেন কেন?
আগের থেকে আপনাকে অনেক কনফিডেন্ট লাগছে। আমার ধারণা আপনি অরিজিনাল ক্রিমিনালকে পেয়েছেন। আমাকে ডেকেছেন শুধু শিওর হতেই।
আপনার ধারণা ঠিক। আমরা কেসের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আপনি আমাকে বলেন যে আপনি এই ছবিগুলোর মধ্যে কাউকে চিনতে পারছেন কিনা।
এখানে আর ঝামেলা করিস না তামিল, চল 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 বল।
Mithila, I am really very sorry. আমি যদি সেদিন তোমাকে ওভাবে একা না ফেলে দিয়ে আসতাম তাহলে হয়তো এরকম কিছু হতো না তোমার সাথে। Somewhere down the line I really feel guilty. I promise Mithila, আমি কোনো দিনও আর তোমাকে ছেড়ে যাব না। আর শোনো, আমি কোথায় যেন শুনছি যাকে বলে মন থেকে চাওয়া হয় তাকে পাওয়াই দিতে বলে পুরো দুনিয়া এক হয়ে যায়।
আমাকে একটু সময় দাও।
এক জীবন যথেষ্ট। চলো।
বাই তাহলে।
আপনি মনে মনে ভাবছেন কেন আপনাকে ধরিয়ে দিইনি, তাই তো?
জি।
ভয়ের কিছু নেই।
তাহলে আমাকে বাঁচালেন কেন?
নিজ স্বার্থে। এক্সপ্লেন করি। আপনি যেদিন মিথিলাকে গাড়ি করে নিয়ে আসলেন, সেদিন আমি আপনার চোখে মুখে পাপ দেখতে পেয়েছি। আপনি একটা অপরাধ ঢাকার চেষ্টা করেছিলেন। আপনি 1000 টাকার নোট দিয়ে টাকাটা ফেরত নেননি। আমি তখন বুঝেছিলাম এটা আপনার প্রথম পাপ। আর এই পাপটা ঢাকার জন্যে আমার কেনে তলব করবে সেটা আমি মেন্টালি প্রিপেয়ার্ডই ছিলাম। অভিজ্ঞতা, বুঝলেন তো?
তো আপনি বিশ্বাস করেন আমি মিথিলার সাথে তেমন কিছুই করি নাই।
কেমন কিছু?